নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা বাচ্চাদের হেলদি টিফিন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব হেলদি এবং টেস্টি, সেটা হলো ডালিয়ার পোলাও। সেটা বানানোর জন্য প্রথমেই আমরা শুকনো কড়াইতে এক কাপ পরিমাণে ডালিয়া বেশ লালচে করে ভেজে নেব। এবার আমরা ভাজা হয়েছে ডালিয়াটা কি করে বুঝবো? দেখবে কালারটা যখন চেঞ্জ হচ্ছে, হালকা লালচে হবে এবং একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। ডালিয়া ভাজা হয়ে গেলে আমরা ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরানো হওয়ার পর এবার কড়াই গরম করে আরও এক চামচ মতো ঘি আমরা ভালো করে গরম করে নেব। আর পরিমাণ মতো কাজু, কিশমিশ আর ছোটো এলাচ আবার ভালো করে আমরা ভেজে নেব। এই রকম চটজলদি হেলদি রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো এবার কাজু, কিশমিশ আর একটু এলাচ দিয়ে লালচে করে ভেজে নেওয়ার পর ডালিয়াটা দিয়েও ঘিয়ের সাথে আরও একটু ভাজবো, যাতে ডালিয়ার মধ্যে ঘিয়ের একটা গন্ধ এসে যায়, তাহলে কি খেতে ভালো লাগবে। ডালিয়াটা দিয়ে ওই দু তিন মিনিট মতো ভাজা হওয়ার পর আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জলটা আমরা কতটা দেব, যে কাপের পরিমাণে আমরা ডালিয়াটা এখানে নিয়েছি ঠিক তার ডবল, এক কাপ যদি আমরা ডালিয়া নিয়ে থাকি তার ডবল মানে দু কাপ জল আমরা এখানে দেব। জলটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে, ঠান্ডা জল দিলে ডালিয়াটা সিদ্ধ হতে একটু সময় নেবে। এই যে এখানে আমি দু কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে গ্যাসটা কমিয়ে দেব এবং গ্যাসটা সিমে রেখেই বাকি রান্নাটা আমরা করব। এবার দেখো এর মধ্যে স্বাদ মতো নুন, চিনি আর একটু হলুদ দেব কালারের জন্য, যাতে বাচ্চাদের দেখতে ভালো লাগে। সাদা পোলাও হিসাবেও দিতে পারো, তবে হলুদটা দিলে দেখতে বেশ ভালো লাগে, ওই বাসন্তী পোলাও মনে হবে তার জন্য। এবার গ্যাস কমিয়ে সাত থেকে আট মিনিট আমরা সিদ্ধ করলেই দেখব জল টেনে ডালিয়া সিদ্ধ হয়ে গেছে এবং ঝুরঝুরে ডালিয়ার পোলাও একদম তৈরি হয়ে যাবে। এইবার একটু নাড়াচাড়া
একটু নাড়াচাড়া করে অল্প একটু ঘি তোমরা এখানে দিলে দিতে পারো, দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ডালিয়ার পোলাও। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা টিফিন খালি করে নিয়ে আসবে, এই গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারি। আমার বাচ্চা তো তাই করে। যেসব বাচ্চারা ডালিয়া খেতে পছন্দ করে না তারা অবশ্যই এইভাবে একবার দিতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি রেসিপিটা ট্রাই করো আমাকে কিন্তু কমেন্ট করে পরে জানিও।